Hello guys, welcome to my page. আপনারা দেখতে পাচ্ছেন একটি ফল, এর নাম ড্রাগন। আপনারা অনেকেই চেনেন, এটা খুব সুস্বাদু একটি ফল। এতে অনেক সাদা আছে, আবার অনেক লালও হয়, যেটা আমারটা লাল দেখাচ্ছে। বিশেষ করে ড্রাগন ফলে অনেক উপকারিতা রয়েছে। অনেকেই আছে চুল পড়া নিয়ে সমস্যা, চুল পড়ে যায়, মাথা টাক হয়ে যায়, তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা নিয়মিতভাবে ড্রাগন খাবেন, চুল পড়া রোধ হবে। অনেক আছে রক্তশূন্যতা, শরীরে একদম রক্তের অভাবে শরীরে শুকিয়ে গেছে, ডাক্তার বারবার বলে আপনার রক্তশূন্যতা ও শরীরে রক্ত দিতে হবে। আমি তাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে ড্রাগন খাবেন বেশি করে, তাহলে দেখা যাবে শরীরে রক্তশূন্যতা দূর হবে। অনেকেই আমাদের ভিতরে আছে যে উচ্চ রক্তচাপের রোগী, এদেরকে আমি বলবো ড্রাগন খাবেন। আর ড্রাগন ফলের সবচেয়ে উপকারিতা রয়েছে যে ডায়াবেটিস দূর করে। যা ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য অনেক কিছুই খাওয়া নিষেধ। আমি গতকালকেও যে ভিডিও দিয়েছিলাম কলা সম্পর্কে, এটাও নিষেধ। তাহলে আপনাদেরকে বলবো যে ডায়াবেটিসের রোগী আপনার বেশি করে ড্রাগন খাবেন, আশা করি আপনার ডায়াবেটিস কমে যাবে। অনেকের কিডনি সমস্যা আছে, কিডনি রোগীদের জন্য আপনার ড্রাগন ফল নিয়ে যাবেন এবং তাদের খেতে দেবেন। কারণ মুখে যদি ব্রণ থাকে, ব্রণের সমস্যা, চেহারা নষ্ট হয়ে যায়, তারা বেশি করে ড্রাগন খাবেন, দেখবেন ফেস একদম উজ্জ্বল ও সুন্দর হবে, আপনার ফেজে কখনো ব্রণ থাকবে না। এই বিষয়ে লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় হচ্ছে যে দৃষ্টিশক্তিকে সুন্দর রাখে, চোখে।